আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা গাছ লাগিয়েছি, তো আমাদের ফলগুলো হারভেস্ট করার সময় হয়ে গিয়েছে। আমরা অবশ্যই ফলগুলো হারভেস্ট করে ফেলব। তো ভিডিওটা আমি মোটামুটি সপ্তাহখানেক আগে করেছিলাম, আজ ভিডিওটা আপলোড দেব। তো আমার গাছের ফলগুলো আমি হারভেস্ট করে ফেলেছি প্রায় অধিকাংশই। আজ কিছু ফল হারভেস্ট করে আপনাদের দেখাবো এবং ফলগুলো কিভাবে হারভেস্ট করতে হয় এবং হারভেস্ট করার পর আমাদের কি ধরনের পরিচর্যা করলে আগামী বছর আমরা ইনশাল্লাহ খুব ভালো ফল পাবো সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। komla এমন একটি ফল, যদি আমরা রাখতে চাই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তো তাহলেও কিন্তু আমরা রাখতে পারবো, এটা ঝরে পড়ে না। তবে পরবর্তী বছর কিন্তু আমাদের ফুল ফল আসবে না। তো এর জন্য আমাদের ফলগুলো হারভেস্ট করতে হবে। এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাতেও ফল ছিল, আমি ফলগুলো হারভেস্ট করে ফেলেছি এবং মাটিটা পরিবর্তন করে দিয়েছি। তো সবচেয়ে বেশি ভালো হয় ফলটা দ্রুত হারভেস্ট করতে পারলে আগামী বছর ফুল ফল পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এবং এই গাছটাতে আমি ফলগুলো হারভেস্ট করেছি অলরেডি কিছু, আজ বাকি সবগুলো ফল হারভেস্ট করে ফেলবো। এবং এটা ফল হারভেস্ট করার পর কয়েকদিন যদি রেখে খাওয়া যায় তাহলে মিষ্টতা কিন্তু আরও বেশি বৃদ্ধি পায়। তো ফল হারভেস্ট করার নিয়ম হচ্ছে অল্প একটু বোটা রেখে বা একটু ডাল সহ ভাঙবেন। যদি ডাল সহ ভাঙতে পারেন তাহলে আলাদাভাবে আর কাটিং করার প্রয়োজন হবে না। আর যদি ফলটা ছিঁড়ে ভাঙেন তো সেক্ষেত্রে যে ডালটায় ফল ছিল সেই ডালটা হালকা করে আগা থেকে কেটে ফেলতে হবে। যেহেতু আমাদের গাছটা ছোট, বেশি বড় হয়নি, তো আলাদাভাবে হার্ড প্রুনিং বা বড়োভাবে প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। ছোট ছোট গাছে খুবই সামান্যভাবে ডালের আগা থেকে একটু কাটিং করে দিলেই কিন্তু হয়ে যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে ফলটা শেষ হওয়ার পর আমাদের কিছু গাছটা যেহেতু দুর্বল হয়ে গিয়েছে, দীর্ঘদিন ফলগুলো বড় করেছে, গাছটা দুর্বল হয়ে গিয়েছে, তো এর জন্য যত দ্রুত সম্ভব আমরা মাটিটা পরিবর্তন করে ফেলবো। টবের চারপাশ থেকে যতটা সম্ভব মাটিটা উঠায় সেখানে জৈব সার প্লাস নতুন কিছু মাটি ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আমরা চাইলে হাড়ের গোড়া শিংকুচি এটাও ব্যবহার করতে পারি, নিমখোল এটাও ব্যবহার করতে পারি। আর যদি এগুলো না থাকে তো স্বাভাবিকভাবে শুধু মাটি এবং জৈব সার এটা আমরা ব্যবহার করব। এর পাশাপাশি কিছু বোরন এবং জিঙ্ক আমরা মাটিতে দিতে পারি বা স্প্রে করতে পারি। এর পাশাপাশি ডিএপি, অল্প কিছু ইউরিয়া এবং লাল পটাশ, এটা একটু বেশি পরিমাণে এটা আমরা কিন্তু টবে ব্যবহার করতে পারি মাটির সাথে মিশিয়ে। এবং অল্প অল্প করে পানি ব্যবহার করব যেন সারগুলো সরাসরি গলে না যায়। অল্প অল্প করে ব্যবহার করলে গাছটা কিন্তু এক একবার কিন্তু ফুল আসার পূর্বে কুশি পাতা ছাড়বে। তো অনেকেই কুশি পাতা দেখে অনেকে টেনশন করে, তো কোনো সমস্যা নেই, যেই গাছগুলোতে ফল ছিল সেই গাছগুলোতে কিন্তু একবার কুশি পাতা আসবে, একটু বড় হবে, তার পরবর্তীতে যেহেতু ফুল আসতে মার্চ মাস পর্যন্ত চলে যায়, ফেব্রুয়ারি শেষে এবং মার্চ মাসের শুরুতে, তো এর জন্য কোনো টেনশন করার প্রয়োজন নেই, ইনশাল্লাহ ফুল আসবে। তো এবং ফুল আসার পূর্বে আরও কিছু পরিচর্যা আছে, যেমন জানুয়ারি মাস থেকে কিন্তু আমরা গাছে পানি দেওয়া প্রায় বন্ধ করে দেবো, খুবই সামান্য পানি ব্যবহার করব। মাটির গাছের ক্ষেত্রে এখন থেকে পানি দেওয়া বন্ধ রাখতে হবে এবং ছাদ বাগানের ক্ষেত্রে জানুয়ারি মাস থেকে অল্প অল্প পানি দিতে হবে। যেহেতু ছাদ বাগানে পানি একেবারে বন্ধ করে দিলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তো পানি কিছুটা কম পরিমাণে ব্যবহার করব। এবং জানুয়ারি মাসের মাঝামাঝি থেকেই আমরা কিন্তু মিরাকুলান অথবা বুস্টার টু, যাদের কাছে যেটা আছে, বা প্লানোফিক্স, এটা কিন্তু ব্যবহার করা শুরু করব। এটার পরিমাণটা বোতলের গায়ে লেখা থাকে, আমরা সেইভাবে স্প্রে করার চেষ্টা করব এবং বিশ দিন বা পঁচিশ দিন পর পর আমরা কিন্তু এটা স্প্রে করব। মোটামুটি তিনটা স্প্রে করলেই আমাদের কাছে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুলগুলো ফলে পরিণত হবে। এর পাশাপাশি কী বিষয়ে ভিডিও দেখলে আপনাদের সুবিধা হবে সে বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার।